This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের সকলকে গ্রেফতার করা হয়েছে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মুখ্যমন্ত্রীর এই কথায় অবশ্য কান দিতে নারাজ বিজেপি। sandeshkhali কাণ্ডে গেরুয়া শিবিরের বিক্ষোভ ঘিরে উত্তেজনা রাজ্য বিধানসভা থেকে শুরু করে বাইরে রাস্তাতে। অধিবেশনের শুরু থেকে আজ উত্তপ্ত ছিল বিধানসভা। sandeshkhali ইস্যুতে মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করেন বিরোধী দলনেতা। সেই সঙ্গে আজ বিজেপি বিধায়করা সন্দেশখালীর সঙ্গে আছি লেখা টি শার্ট পরে অধিবেশন কক্ষে যান। স্পিকার সেই টি শার্ট খুলে ফেলার অনুরোধ করলেও কান দেয়নি তারা। এরই মধ্যে হাউসে কাগজ ছিঁড়ে চলে বিজেপির প্রতিবাদ। বারবার হুঁশিয়ারিতে কাজ না হওয়ায় শুভেন্দু অধিকারী সহ সাসপেন্ড করে দেওয়া হয় অগ্নিমিত্রা পাল, মিহির গোস্বামী, তাপসী মণ্ডল, বঙ্কিম ঘোষ এবং শঙ্কর ঘোষকে।
আজ স্পিকার হাউসের শুরুতেই বিরোধী দলনেতাকে অনুরোধ করতে থাকেন যে আপনি আপনার সহকর্মীদের বা আপনার যারা মেম্বার তাদেরকে কন্ট্রোল করুন, তারা যে বিশৃঙ্খলা করছে সেটা বন্ধ করুন। সেটা না করে তারা স্লোগান দিতে থাকে এবং সারাক্ষণ প্রায় যতক্ষণ পর্যন্ত ওরা ঘরে ছিলেন ততক্ষণ স্লোগান দেন এবং তারপর তারা ওয়েলে বসে পড়েন। এবং ওয়েলে বসে পড়াটাও এখন আইনত বিরুদ্ধ, আইনত মানে সিদ্ধ নয়, আইন বিরুদ্ধ। তা সত্ত্বেও তারা বসে পড়েন। তখন আমি ছজনের বিরুদ্ধে স্পিকারের কাছে প্রস্তাব পেশ করি যে এদেরকে বিধানসভা থেকে বহিষ্কার করে দেওয়া হোক অন্তত তিরিশ দিনের জন্যে, অথবা যতদিন পর্যন্ত হাউস চলবে ততদিনের জন্য।
ও মমতা ব্যানার্জির নির্দেশ ক্যারি আউট, তা মমতার নির্দেশ হয়েছে। We all B J P M L A are happy. আমরা বক্তহীন মুসলমান মহিলা উড়ানোর জন্য পাঁচ মাস বাইরে রেখেছি। বক্ত আজকে sandeshkhali এসসি এসটি মহিলা মাতৃশক্তির জন্য আমরা বহিষ্কৃত, আমাদের কোনো দুঃখ নেই, আমরা গর্বিত, আমরা গর্বিত, আমরা সঠিক।
আজ শুধুমাত্র বিধানসভার ভেতরে নয়, বাইরেও হুলস্থুল কাণ্ড। আর এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাবো, বিজেপি বিধায়করা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বাসে করে sandeshkhali পৌঁছন এবং তারপর তারপর তারা রাস্তায় নেমে একেবারে বসে পড়েন। ছবি দেখাচ্ছি আপনাদের, দেখুন। সন্দেশখালীর সঙ্গে আছি এই বার্তা দেওয়া টি শার্ট সকলে পরে রয়েছেন এবং তারা একটি বাসে করে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা হন এবং এই মুহূর্তে বাসন্তী হাইওয়েতে বসে পড়েছেন বিজেপি বিধায়করা। ছবি দেখাচ্ছি আপনাদের।
আজ বিধানসভাতেও তুমুল হট্টগোল, শেষে শুভেন্দু সহ ছয় বিধায়ককে সাসপেন্ড করা হয় এবং সন্দেশখালি যাওয়ার মুখে বারবার বাধার মুখে তারা পড়েন। এই মুহূর্তে বাসন্তী হাইওয়ের ছবি দেখাচ্ছি এক্সক্লুসিভলি, সেই ছবি যেখানে বিজেপি বিধায়করা তারা বসে পড়েছেন, বসে পড়ে তাদের পথে বসে পড়ে তাদের প্রতিবাদ।
ও ফেস টু ফেস হতে চাইছে।
যে ছবি আপনাদের দেখাচ্ছি, সন্দেশখালি বা তার কাছে পিঠে যাওয়া দূরস্থ, বহু আগে বাসন্তী হাইওয়েতে বিজেপি বিধায়কদের গাড়ি আটকে দেয় পুলিশ, প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। এবং বাস থেকে নেমে পড়ে তাই রাস্তাতেই বসে পড়েছেন বিজেপি বিধায়করা। যে হুঁশিয়ারি তারা প্রথমেই দিয়েছিলেন, যেখানে বাধা পাবেন সেখানেই তারা বসে পড়ে বিরোধিতা করবেন।
এই বিনীত গোয়েলের বাচ্চারা, এই আকাশ মাগারিয়ারা, চোরের বাচ্চারা, এরা আটকে রেখেছে পঞ্চাশ জন এমএলএ কে। আমরা সূর্যাস্ত উঠে গেলাম পনেরো তারিখে বেলা বারোটা অ্যাসেম্বলির গেট থেকে আবার বেরোবো। কোথায় যাব? এই চোর পুলিশের বিরুদ্ধে, চোর বিনীত গোয়েলের বিরুদ্ধে, ডাকাত রাজীব কুমারের বিরুদ্ধে, মহিলা চোর আকাশ বাগারিয়ার বিরুদ্ধে।
sandeshkhali sandeshkhali যাওয়ার অনেক আগেই বাসন্তী হাইওয়েতে বিজেপি বিধায়কদের গাড়ি আটকায় পুলিশ এবং পথে নেমে এই মুহূর্তে বিক্ষোভ প্রদর্শন করছেন বিজেপি বিধায়করা। এদিকে এদিকে আমরা আজ দেখেছি সন্দেশখালি থেকে ফিরেই এবার সোজা দিল্লির পথে রাজ্যপাল CV ananda Bose. তিনি বলেছেন যে তিনি তার এখতিয়ারের মধ্যে থেকে যা পদক্ষেপ করার তাই পদক্ষেপ করবেন, কারণ সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত লজ্জার। সন্ধ্যে ছটা পাঁচ মিনিটের বিমানে তিনি দিল্লি যাচ্ছেন বলে জানা গেছে। সেখানে স্বরাষ্ট্রমন্ত্রকে তিনি রিপোর্ট দেবেন বলে সূত্রের খবর। আজই রাজ্যপাল CV ananda Bose সন্দেশখালিতে যান, সেখানকার মহিলাদের সঙ্গে কথা বলেন। প্রথমে তাকে বাধা পেতে হয় এবং তারপর তাকে উলুধ্বনি দিয়ে স্বাগত জানানো হয় এবং তারপর আমরা দেখলাম যে সেখানকার মহিলারা তার পায়ে পড়ে কান্নায় ভেঙে পড়েন। সায়ন্ত আমাদের সঙ্গে রয়েছেন। সায়ন্ত, কি জানা যাচ্ছে, রাজ্যপাল দিল্লি যাচ্ছেন কেন?
একদমই দেখো, আজকে সন্দেশখালীতে এসে যেভাবে তিনি মহিলাদের কাছ থেকে অত্যাচারের কাহিনী শুনলেন, তারপরে তিনি মনস্থির করেন আজকে দিল্লি যাবেন। কারণ রাজভবন সূত্রে যেটা খবর, তার কর্মসূচিতে আজকে দিল্লি ছিল না। আচমকাই তিনি দিল্লি যাবার ব্যাপারে মনস্থির করেন এবং sandeshkhali থেকে ফিরে তিনি সোজা কলকাতা বিমানবন্দর যান। যেটা রাজভবন সূত্রে জানা গিয়েছে, আজকে sandeshkhali ঘুরে তিনি যা যা বিষয় শুনেছেন এবং জানতে পেরেছেন সেগুলোকে যাবতীয় রিপোর্ট আকারে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বিস্তারিত জানাবেন। এই বিষয়ে যখন তাকে জিজ্ঞাসা করেন তিনি নির্দিষ্ট করে বলেন যে আমি যেখানে যা বলার নির্দিষ্ট করে জানাবো। এখানেই তখন বোঝা গিয়েছিল তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে এই sandeshkhali ঘটনায় যাবতীয় রিপোর্ট দিতে যাচ্ছেন দিল্লিতে।
শান্ত, আপাতত তোমাকে ধন্যবাদ। যে কথা আপনাদের জানাচ্ছিলাম যে বিজেপি এখনো পর্যন্ত যেতে পারেনি, তবে আজ শুরু থেকে বাধা সত্ত্বেও শেষ পর্যন্ত সন্দেশখালীতে পৌঁছন রাজ্যপাল CV ananda Bose. কেরল সফর কাটছাট করে এদিন সকালেই তিনি কলকাতায় ফিরে সোজা একেবারে বিমানবন্দর থেকে সোজা সন্দেশখালীর দিকে চলে যান। তাকে কাছে পেয়ে এলাকার পরিস্থিতি নিয়ে ক্ষোভ উগরে দেন বহু স্থানীয় মহিলা। কিভাবে তাদের উপর অত্যাচার হয়েছে সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা রাজ্যপালের কাছে তুলে ধরেন। কারো চোখে জল, কেউ লুটিয়ে পড়েন বোসের পায়ে। কঠোর শাস্তি চাই উত্তম, শিবু, শাহজাহানদের গর্জে ওঠেন এলাকার মহিলারা। আর এর আগে এর আগে এদিন sandeshkhali যাওয়ার পথে মিনাখা সহ নানা জায়গায় বিক্ষোভের মুখে পড়তে হয় রাজ্যপালকে। তার কনভয়ের সামনে একশো দিনের বকেয়া টাকার দাবিতে বিক্ষোভও চলে। সকালে যখন রাজ্যপালের গাড়ি উত্তর চব্বিশ পরগনার মিনাখার ওপর দিয়ে যাচ্ছিল, সেই সময় প্ল্যাকার্ড হাতে কনভয়ের সামনে চলে যায় একদল বিক্ষোভকারী। একবার নয়, একবার নয়, এভাবে একাধিকবার পথে বিক্ষোভের মুখে পড়তে হয়েছে রাজ্যপালকে। অর্থাৎ সন্দেশখালীর পথে বিক্ষোভের পথে পথে পদে পদে বিক্ষোভের ছবি দেখা গেলেও সেখানে পৌঁছানোর পর কিন্তু একেবারে অন্য ছবি ধরা পড়েছে। ছবি দেখালাম আপনাদের। উলুধ্বনি দিচ্ছেন মহিলারা, শঙ্খধ্বনি দিচ্ছেন মহিলারা এবং রাজ্যপালকে একেবারে কাছে পেয়ে তাদের দাবি তারা পেশ করলেন। কি তাদের দাবি? দাবি sheikh shahjahan, তার সাগরেদ শিবু হাজরাকে দ্রুত গ্রেফতার করতে হবে। পদক্ষেপের আশ্বাসও দিয়েছেন বোস। এদিন তার হাতে প্রতিবাদের চিঠি তুলে দিতে হাতে কলম ধরে এলাকার মহিলা ব্রিগেড, আতঙ্ক সঙ্গী, তার মধ্যেও প্রতিরোধের বার্তা প্রতি পদে দিচ্ছেন তারা।
আমরা সুবিচার চাই, সমস্ত মহিলা মিলে, সমস্ত মায়েরা মিলে আমরা এই আবেদন করতে চাচ্ছি।
আপনার মুখটা কেন ঢেকে রাখছেন এখন?
এখনও আমরা তো কোনো নিরাপত্তাই নেই। এই মুহূর্তে আমরা মুখ খুলে যদি থাকি বলা যায় না কি হতে পারে আমাদের।
প্রশাসন থেকেও তো আমাদের কোনো নিরাপত্তা নেই। ওরা তো আমাদের কোনো নিরাপত্তাই, আমাদের কোনো সহযোগিতা করছে না। আমাদের উপরে তো আরও রাত্রে আমরা ঘুমোতে পারছি না, আমরা একটা আতঙ্কয়ে আছি। বলছি যে উনি যেন আমাদের ইমিডিয়েটলি ওদেরকে অ্যারেস্ট করায়, ওইসব ছ বছরের সাসপেন্ড চলবে না, অন্তত যেন যাবজ্জীবন যেন জেল হয় ওদের।
আমরা সবাই মিলে ইংরেজি ভাষায় লিখেছি যাতে ওনার পড়তেও সুবিধা হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, আতঙ্কে আছি আমরা, বাচ্চা কাচ্চাকে পাঠাতে পারছি না।
কলমকে তারা শক্তি করেছেন এবং সেই শক্তি নিয়ে, সেই কলমকে সঙ্গে নিয়ে রাজ্যপালের কাছে আর্জি জানাচ্ছেন, লিখিত আবেদন জানাচ্ছেন, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসনের কাছে আবেদন জানাচ্ছেন। এই কলম তাদেরকে বিচার দিতে পারবে?
তার মানে একটা কথা পরিষ্কার, রাজ্যপালের এই সফর, সন্দেশখালির যা পরিস্থিতি, তাতে অন্তত রাজ্য রাজনীতি ফুটছে। সেখানেও শাসক বিরোধী সংঘাতের সুর একেবারে সপ্তমে।
অনারেবল গভর্নরের অফিস থেকে ওনার ওএসডি আমাকে মেসেজ করেছেন, আমাদের আপিলে অনারেবল গভর্নর গেছে, আমরা গভর্নরকে রিগার্ডস জানাচ্ছি, গ্রেটফুল জানাচ্ছি এবং thanks জানাচ্ছি।
রাজ্যপালের যদি পড়ন্ত শীতে বেড়াতে যাওয়ার ইচ্ছা হয় তিনি যাবেন। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক রাজ্য, ভারতবর্ষের গোটা গণতন্ত্রটাকে শেষ করছে বিজেপি, আর বাংলায় গণতন্ত্রটা বাঁচাচ্ছে তৃণমূল কংগ্রেস। তো যাবেন রাজ্যপাল, সেই সময় বাড়িতে ফিরে এসে ভিডিও ফুটেজগুলো দেখবেন, বাম জমানায় বিক্ষোভ হলে কি হতো, কিভাবে লাঠি চলতো, গুলি চলতো, কাঁদানে গ্যাস চলতো।